আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ বারাকাতু। প্রিয় ভাইরা, গত পর্বে আমরা বেশ কিছু বিশুদ্ধ আরবি ভাষা শিখলাম। তো আজকে এই পর্বে আমরা সুন্দর সুন্দর কিছু দরকারি আরবি ভাষা শিখব। তো দেরি না করে চলুন এবার শুরু করি। নম্বর এক, আরাম করে বসুন। আরাম করে বসুন এর বিশুদ্ধ আরবি হলো ইজলিস মুস্তারিহান। ইজলিস মুস্তারিহান, আরাম করে বসুন এর বিশুদ্ধ আরবি হলো ইজলিস মুস্তারিহান। নাম্বার দুই, ভালোভাবে বসুন। ভালোভাবে বসুন এর বিশুদ্ধ আরবি হলো ইজলিস সাউইয়ান। ইজলিস সাউইয়ান। ইজলিস সাউইয়ান, ভালোভাবে বসুন, ইজলিস সাউইয়ান। এরপর নিশ্চুপ হয়ে বসুন। নিশ্চুপ হয়ে বসুন এর বিশুদ্ধ আরবি হলো ইজলিস সাকিতান। ইজলিস সাকিতান। এরপর শরীর ছাড়িয়ে দিয়ে বসুন এর বিশুদ্ধ আরবি হলো ইজলিস মুতাফাসসিহান। শরীর ছাড়িয়ে দিয়ে বসুন, ইজলিস মুতাফাসসিহান, শরীর ছাড়িয়ে দিয়ে বসুন। এরপর আপনি কোথায় যাচ্ছেন? আপনি কোথায় যাচ্ছেন এর বিশুদ্ধ আরবি হলো আইনা তাযহাবু। আইনা তাযহাবু, আপনি কোথায় যাচ্ছেন। এরপর আমি পিপাসার্ত। আমি পিপাসার্ত এর বিশুদ্ধ আরবি হলো আনা আতশান। আনা আতশান, আমি পিপাসার্ত। এরপর পানি নিয়ে আসুন এর বিশুদ্ধ আরবি হলো ইতি বিল মা। ইতি বিল মা, পানি নিয়ে আসুন। প্রিয় ভাইয়েরা, আজকে আমরা বেশ কিছু বিশুদ্ধ আরবি ভাষা শিখলাম। যদি এগুলো আমরা চর্চা রাখতে পারি তাহলে আমাদের আমাদের জীবনে বহুত উপকারে আসবে এবং এই আরবি ভাষা দিয়েই আমরা কোরআন বুঝতে পারবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।